সময় মতো কাজ শেষ করো, এই যে কাজ শেষ করো, কার? তোমার কাজ শেষ করো, তুমি তোমার কাজ শেষ করো। তাহলে এখানে আমরা এভাবে করতে পারি যে finish your hmm finish your work, finish work, hmm finish your work. হুম এখানে ইন টাইম, ইন টাইম ব্যবহার করতে, আচ্ছা এখানে ইন ব্যবহার করতে পারি অথবা আমরা অন ব্যবহার করতে পারি। হুম রাতে রান্না করো, তাহলে এখানে লিখতে পারি কুক the dinner. শুতে যাও, এই যে শুতে যাও, আমরা লিখতে পারি কি গো টু বেড। ওকে, রাতের খাবার খাও, তাহলে এখানে আমরা লিখতে পারি have the dinner. ওকে, বিছানা ঠিক করো, এখানে লিখতে পারি কি make the bed, make the bed, বিছানা ঠিক করো। ঘুমিয়ে পড়ো, ফল অ্যাসলিপ। স্বাস্থ্যের যত্ন নাও, এখানে লিখতে পারি কি take care of your health, health. তাকে সাহায্য করো। হুম এখানে দেখো একটু অন্যভাবে লিখবো, হ্যাঁ কি গিভ হিম আ হ্যান্ড। দেখো তাহলে এখানে গিভ হিম আ হ্যান্ড এটা লিখতে পারি, বা হেল্প হিম অর হার। এখানে দেখো হিম অথবা হার ব্যবহার করতে পারি, আর পুরো বাক্যটা কেমন করতে পারি গিভ হিম আ হ্যান্ড অথবা হেল্প হিম অর হার। তার কথা শোনো, এখানে লিসেন ব্যবহার করব, লিসেন টু, এখানে হার অথবা him, listen to her or him. Okay, ইংরেজিতে কথা বলো, তাহলে এখানে লিখতে পারি কি স্পিক ইন englis. এখানে একটা জিনিস দেখো, এখানে এই যে ইনটা কোনো ব্যবহার করার প্রয়োজন থাকে না, কিন্তু আমরা এখানে ব্যবহার করি, কিন্তু আমরা এবার কি বলবো না স্পিক englis, ব্যাস এটা কমপ্লিট। ওকে, দেখো এইভাবে কিন্তু আমরা অনবরত প্র্যাকটিস করব, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.